আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা নাকি চাচ্ছেন যে আপু আমি একদম ভেতর থেকে ফর্সা হতে চাচ্ছি, যেন পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমার ফুল স্কিন দুধ সাদা হয়ে যায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই ডক্টর কুইন আপডেট ভার্সন, যেটা নাকি খেলে আপনি দুধ সাদাতে পরিণত হবেন। হ্যাঁ, এটা সত্য, যেটা খেলে আপনি দুধ সাদা স্কিন পাবেন যদি আপনি কোর্স কমপ্লিট করতে পারেন। যেটাতে গ্লুটাথিয়ন 18 লাখ MN retinol দেওয়া আছে এবং এটা ডক্টর মেডিকেটেড একটি প্রোডাক্ট, যেটা নাকি ডক্টর কুইন সাপ্লিমেন্ট নামে পরিচিত। যারা খেয়েছেন আগে তারা তো অবশ্যই জানেন যে এটা কতটা ভালো কাজ করে। এটা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, স্কিনের ছোপ ছোপ কালো দাগ দূর করবে, মেস্তা দূর করবে, স্কিনে ব্রণের দাগ দূর করবে, এভরিথিং সমস্ত কিছু প্রবলেম আপনার এই একটা সাপ্লিমেন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন। যাদের নখ মজবুত নেই, যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, তারাও এটা খাবেন। এটাতে বায়োটিন দেওয়া আছে এবং এটাতে যদি আমি বলি, এটাতে glutathione, retinol A, collagen, zinc collagen, biotin, vitamin E, vitamin C, vitamin PP, তারপর হচ্ছে সাকুরা, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে যেগুলো হচ্ছে পাওয়ারফুল এবং যেগুলো আপনার দেহে অবিশ্বাস্যভাবে কাজ করবে এবং যেটাতে ভিটামিনও ভরপুর আছে। তো এটা কারা কারা খেতে পারবেন না? যারা 18 বছরের নিচে আছেন যাদের, এবং যারা ব্রেস্ট ফিডিং মমরা আছেন তারা খেতে পারবেন না, যারা অতিরিক্ত বয়স্ক তারা খেতে পারবেন না, এবং যাদের জটিল ধরনের কোনো রোগ আছে যেমন কিডনিজনিত রোগ, তারপর হচ্ছে আলসার এবং বিভিন্ন জটিল যে ধরনের সমস্যাগুলো আছে তারা খেতে পারবেন না। সো এটার একদম new shipment, new update version, যেটা নাকি 2024 থেকে 2027 সাল ইম্পোর্ট করা। আপনারা একদম দেখে বুঝে চেক করে নেবেন ডেলিভারি বয়ের সামনে। যারা অরিজিনাল ইম্পোর্টেড অরিজিনাল প্রোডাক্টটা চাচ্ছেন তারা জাস্ট আমাদেরকে ইনবক্স করে নেবেন এবং এটা খাওয়ার পর আপনি অবশ্যই।